করে ফেরাউনের জামানায় কি করলো, হযরতে মুসা আলাইহিস সালাম চলে গেলেন। মুসা নবী আস্তে আস্তে করে ফেরাউনের জামানা থেকে হযরতে মুসা আলাইহিস সালাম পৌঁছে গেলেন নীল নদে। এই শুনছো, নীল নদের পানি। মুসা নবীর জামানায় নীল নদের কাছে যখন মুসা নবী যে পৌঁছালেন, আমার কথা আমার দিকে খেয়াল করুন। মুসা নবী যখন নীল নদের কাছে পৌঁছালেন, যে দেখতে পাওয়া যায় তৎক্ষণাৎ হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুম হলো, আল্লাহ বলেন, মুসা তুমি পানিতে লাঠি ঠেকাও। পানি কি হলো? কথা বলে না, দুভাগ হয়ে গেল, মাঝখানে রাস্তা হয়ে গেল। মুসা নবী রাস্তাখানা দেখে এখন ফেরাউন, যখন ফেরাউন পানিতে নেমে পড়লো, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, মুসা নবী বলছে আল্লাহ, আল্লাহ বলছে মুসা তুমি আবার পানিতে লাঠি ঠেকাও। যেই লাঠি ঠেকালেন পানি সমান হয়ে গেল। কি হলো? পানি সমান। ফেরাউন সহ সবাই ডুবে মারা গেল, আল্লাহ সামিরাকে বাঁচিয়ে দিল। মুসা নবী পরবর্তীতে বলছে, আল্লাহ তুমি সবাইকে মারলে আর সামিরাকে মারলে না, ই তো আমাকে বেশি জ্বালাতন করতো। কে বলছে? বলো বলো। মুসা নবী বলছে। আল্লাহ বলছে, মুসা শুনে রেখে দাও, এই যে তোমার নকল করতো, তোমার নকল করাটাকে আমি আল্লাহ তো তোমাকে কবুল করেছি, তোমার কবুলিয়াত নকল করতো বলে আমি আল্লাহকে মাফ করে দিয়েছি। তাহলে চিন্তা করে দেখো, আমরাও নকল করব। তাহলে যুবক অনুসরণ করতে হবে কাকে? আল্লাহ রসুলকে। জীবনে বলুন তো, আমরা তো সবাই সেলুন দোকানে যাই, হ্যাঁ কি না? কথা বলে না, সেলুন দোকানে যাই তো। বলুন তো, এখানে এতগুলো বাপ ভাইরা বসে আছে, আমরা যে বলি টিকটিকি মার্কা চুল কেটে দাও, নিচেই ছোট, এই সাইডে ছোট, মাঝখানটা বড়, মিলিটারি মার্কা চুল কেটে দাও, যত রকম মার্কার নাম জানি চুল কাটি, কিন্তু একবারও সেলুন দোকানে যে বলেছি নবীর স্টাইলে চুল কেটে দাও, কথা বলে না? এই বলেছি? কোন দিনের জন্য তো আমরা এই কথা বলিনি। আর মুখে বলি নবীকে ভালোবাসি। নবী তুমি একটা মানুষ ঘুম থেকে কিভাবে উঠবে, সারাদিন কিভাবে যাবে, সমস্ত কিছু শিখিয়েছে আমার রাসূলুল্লাহ। জোরে বলো। তুমি রাস্তা দিয়ে কেমন হাঁটবে, শুনছো যুবক? তুমি রাস্তা দিয়ে কেমন করে হাঁটবে এটাও শিখিয়েছে আমার রাসূল, হ্যাঁ কি না? কথা বলে না। শুধু আমাদের জানার প্রয়োজন। কেমন তুমি কেমন ভাবে চুল কাটবে, হয় তুমি বাবলি রাখো, নাহলে একদম সব ছোট ছোট করে, এই সাইডও ছোট উপরও ছোট, এক লেভেলের চুল।
যে এই দিকগুলো ছোট এই দিকগুলো বড় এরকম না, লেভেলে চুল কাটো। তুমি যখন রাস্তায় হাঁটবে তোমার চোখ থাকবে নিচের দিকে। তুমি এরকম ভাবে যখন আয়না দেখবে দোয়া আছে, তুমি পানি খাবে তার দোয়া আছে, হ্যাঁ কি না? জোর করে বলো। তুমি একবার প্র্যাকটিক্যাল মিলিয়ে দেখো। মনে করো এই গ্লাসে আপনি পানি খাবেন, এটা কি গ্লাস? ধরে নিতে ঢাকনা দিয়ে আছে পানি। ইসলামী শরিয়াতের নিয়ম হচ্ছে আগে দেখবেন এই গ্লাসের মধ্যে কিছু পড়েছে কিনা। দেখলেন কিছু পড়লো না, বাম হাতে গ্লাস ধরবেন, ডান হাত ঠেকাবেন। কথা হলো? কথা বলে না?
দুটো।
দুটো। আপনি পানি খাবেন দাঁড়িয়ে না বসে? বসে। দাঁড়িয়ে পানি খেলে হাদিস শরীফে এসেছে তোমরা উগলে ফেলে দাও বমি করে। তিনটে হয়ে গেল। চতুর্থ নম্বর, পানি যখন খাবেন বিসমিল্লাহ বলবেন। কি বলবেন? বিসমিল্লাহ। বিসমিল্লাহ। পঞ্চম নম্বর, পানি খাবেন তিন নিঃশ্বাসে। এই মনে করেন এক গ্লাস পানি খাবেন, কোন নিঃশ্বাস? তিন নিঃশ্বাসে। পানি খাওয়ার শেষে বলবেন আলহামদুলিল্লাহ। কটা হলো? জোর করে বলবেন। ছটা। তাহলে আপনি একটা কেমন ভাবে পানি খাবেন এটাও শিখিয়েছে আমার রাসূলুল্লাহ। জোর বলবে না? যুবক, তুমি ভাত খাবে, এই এরকম ডান পা বাম পা পাঁজরের দিকে টিপে ধরবে। জেনে রেখে দেন, এরকম ভাবে কেমন ভাবে ভাত খাবেন, ভাত খাওয়ার শেষে কি বলবেন এটাও শিখিয়েছে আমার রাসূলুল্লাহ। মুসলমান ছেলে মেয়েরা, তরুণেরা, হে সুন্দরপুরের মানুষেরা, শুনে রেখে দাও, তাই তোমাদেরও বলে যায় সেই নবী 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 করো। আমার আল্লাহ জানিয়ে দেয়, বান্দারে যারা নবী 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 করবে, কেননা আমার আল্লাহ নবী নবী করেছে, ফারিস্তারা নবী নবী করেছে, হুর গেলেমান নবী নবী করেছে, এরকম ভাবে সাহাবা হুজুররা নবী নবী করেছে, হযরত আবু বকর সিদ্দিকী নবী নবী করেছে, হযরত ওমর নবী নবী করেছে, হযরত উসমান নবী নবী করেছে, হযরত আলী নবী নবী করেছে, হযরত খাব্বাব নবী নবী করেছে। এরকম ভাবে তামাম দুনিয়ার মানুষেরা আল্লাহর ওলিরা, হযরত সুফিয়ানে সাউরি নবী নবী করেছে, আব্দুল কাদের জিলানী নবী নবী করেছে। তাই তোমাদেরও বলে যায় নবী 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 করো। আমার আল্লাহ জানিয়ে দিবে যারা নবী নবী করেছিল ওদের নামগুলোকে সিলেক্টেড করে নাও, তাহলে কিয়ামতের ময়দানে নবীন সিদ্দিকী সাদা সালিহিনদের সঙ্গে আমি আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত বান্দাগুলোকে আমি আল্লাহ আমার রহমতের দয়ার জান্নাত দিয়ে দেব।
তাহলে আমরাও আসেন না, আমরাও নবীর গুণগান গাইবো, বলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি একটু পরে আসবো। এই কিছুদিন আগে এসেছিলাম, কোন জায়গাটার নাম?
সুন্দরপুর,
সুন্দরপুরে, কদমতলায়। আজ এই সেদিনে বলে গিয়েছিলাম অন্য একটা বিষয় নিয়ে আলোচনা, যে আল্লাহ ভালোবাসেন চার শ্রেণীর বান্দাকে, মনে আছে তো তোমাদের? কিন্তু আজকে ওটা নিয়ে করবো না, কারণ জাস্ট একটু নবীর কথা বলে আমি যেহেতু আয়াত একটা তেলাওয়াত করেছিলাম, সে আয়াতের দিকে যাব। কেননা দুনিয়ার জমিনে, যুবক শুনছেন, দুনিয়ার জমিনে আপনি আমি এমন নবী পেয়েছি, আমার কথা খেয়াল করুন, দুনিয়ার জমিনে আল্লাহ বলবে যাও, আমি আল্লাহ দুনিয়াতে আল্লাহ কোরআন শরীফে 25টা নবীর নাম উল্লেখ করেছে। কটা নবীর নাম?
25টা নবী।
25টা নবীর নাম। আল্লাহ দুনিয়াতে আমার নবীকে আগমন করালেন, নবী দুনিয়াতে আসলেন, মা আমিনার পেটে আগমন করলেন। আরবের একটা সিস্টেম ছিল, বিধবা নারীরা কেউ গায়ে আতর মাখতে পারত না। কি মাখতে?
আতর মাখতে।
জোর করে বলো, কথা বলো, খুব ভালো তারে ব্রেন দিয়ে শুনবে ওয়াজ। আতর মাখতে পারতো না। আমার এলাকাতে সিস্টেম আছে, বিধবা নারীরা নাকছাবি পরে, জোর করে বলো, হাতে চুড়ি পরে, কাঁচের চুড়ি, কালারিং শাড়ি পরতে পারে না, কারণ স্বামীর ইজ্জতে। অনেকে যদি কেউ যদি গায়ে জোর দেখিয়ে পরে, সে কি পরতে পারবে না? জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, শুধু তাই নয়, লক্ষ্য করবে এরকম মা আমিনা, আরবের সিস্টেম ছিল কেউ গায়ে আতর মাখতে পারত না। আমিনার পেটে দুজাহানের বাদশা, আমিনার শরীর দিয়ে খুশবু বেরোয়, গোটা মক্কার জমিনে ছড়িয়ে যায়। জোরে বলা গেল না? গোটা মক্কার জমিনে ছড়াচ্ছে। আব্দুল মুত্তালিব লজ্জায় মাথা হেঁট, সব লোকেরা আব্দুল মুত্তালিবকে ধরেছে যে কি বৌমা করেছো, যে বৌমা শরীর দিয়ে এত খুশবু বেরোচ্ছে। আব্দুল মুত্তালিব বলছে আমি তো জানি না। যে জানি না বললে হবে, যাও। আব্দুল মুত্তালিব বাড়িতে চলে গেছে। যে বলছে আমিনা তুমি কোথা থেকে খুশবু পেলে? আমিনা বলে আব্বা এটা আমার খুশবু না, আমার পেটেরটা খুশবু। আরো জোরে বলো না। আব্বা আমি আমিনা যখন বাড়ি থেকে বের হই, আকাশের মেঘগুলো আমাকে ছায়া করে নিয়ে যায়। আমি আমিনা যখন গরম মরুভূমির উপরে পা রাখি, আব্বা আমার পা রাখতে দেরি, বালি ঠান্ডা হতে দেরি হয় না। আমি পাথরের উপরে পা রাখি, পা রাখতে দেরি, পাথর ঠান্ডা হতে দেরি হয় না। আমি কুয়ার কাছে চলে যাই, কুয়ার পানি থাকে নিচয়, অটোমেটিক উপরে উঠে যায়।
কার খাতিরে?
আমার নবীর খাতিরে।
কার খাতিরে?
নবীর খাতিরে।
নবীর খাতিরে। এই ইজ্জত আল্লাহ দিয়েছে। মা আমিনা বলে, যেদিন থেকে আমার পেটে বাচ্চা আসে, ফেরেশতারা বলে, আমিনা তুমি সাবধানে থেকো, কারণ তোর পেটে দু জাহানের বাদশা তশরিফ দিয়ে এসেছে। ও সেই নবী একদম বাচ্চা বয়সে আম্মা আমিনা দুনিয়াতে আমার নবী আগমন করলেন, ভূমিষ্ঠ হলেন। একদম আল্লাহ বলছে, যাও এই বাচ্চাকে গায়েব করে দাও। কি করতে বলছে? শুনছো তো ভাই? গায়েব করে দাও, একে অদৃশ্য করে দাও। আজকে আসমানকে জানিয়ে দাও, জমিনকে জানিয়ে দাও, आसमान खुशी मनाए। ये आसमान तू क्यों खुशी मना रहे, तेरा खुशी का कारण क्या है? आसमान बोले, क्यों ना खुशी मनाऊं, आज मुझे मेरा मोहम्मद मिल गया।